হ্যালো এভরিওয়ান, Ashimar Kitchen আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আমার নতুন রেসিপি, সর্ষে শাকের রেসিপি। একদম পাঞ্জাবি স্টাইলে আজকে আমি এটা রান্না করেছি। এর জন্য আমি দু আটি সর্ষের শাক নিয়ে নিয়েছি। আর সর্ষে শাকে দেওয়ার জন্য আরও দুটো শাক নিয়েছি। এটা হলো বেতুয়া শাক, এটা আমি দু আটি নিয়ে নিয়েছি। আরেকটা হলো মেথি শাক। আমি আজকে এখানে পালং শাকের ব্যবহার করিনি। সাধারণত সর্ষে শাকের ক্ষেত্রে অনেকেই কিন্তু সর্ষে শাকের সাথে পালং শাক দিয়ে থাকেন, কিন্তু আমি আজকে পালং শাক ছাড়াই এটা রান্না করেছি। আপনারা যদি এই তিনটে শাকের মধ্যে যে কোনো একটি শাক দিয়েও এই রান্নাটা করতে পারেন। প্রথমে সর্ষে শাকের পাতার অংশগুলো ডাঁটি শুদ্ধ সেগুলো কিন্তু নিয়ে নিয়েছি। সর্ষে শাকের ক্ষেত্রে শুধু পাতা নিলে হয় না, এই ডাঁটাগুলো কিন্তু খুব নরম থাকে এবং সেটা কিন্তু অবশ্য করেই দিতে হয়। মেথি শাকের ক্ষেত্রেও গোড়ার অংশটা বাদ দিয়ে পাতা শুদ্ধ নরম অংশটা ওপর থেকে ভেঙে নিয়েছি। এখানে আমি এক আটি মেথি শাক নিয়েছি। এরপর আমি বেথুয়া শাকটাকে খুব ভালো করে বেছে নিয়েছি, কারণ বেথুয়া শাকে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে। যেহেতু এই বেথুয়া শাক সর্ষে ক্ষেতের পাশেই হয় এবং এগুলোর মধ্যে কিন্তু খুবই কাদা বা নোংরা থাকে, তার জন্য ভালো করে ধুয়ে আমি এটা কিন্তু নিয়ে নিয়েছি। দেখুন কত পরিষ্কারভাবে আর কুচিয়ে নিয়েছি সমস্ত শাকগুলোকে। এরপর একটা কড়াইতে অল্প একটু জল দিয়ে সমস্ত কুচনো পাতাগুলো সব একসাথে ঢেলে আমি একটা কড়াইয়ে বসিয়ে দিলাম ভাপেতে। আমি 10 মিনিট মতো এটাকে ভাপে বসিয়ে দিলাম এবং এই সময় আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দিলাম। এখন কিন্তু আমি কোনো তেলের ব্যবহার করব না, আর নুনটাও কিন্তু আমি এক্ষুনি দিইনি। আর শাক কুচোনোর আগে অবশ্য করে শাকের পাতাগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে শাকের মধ্যে যে মিনারেলসগুলো আছে সেগুলো কিন্তু জলের মধ্যে ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই শাক কুচিয়ে কিন্তু কখনোই ধোবেন না। এরপর 10 মিনিট বাদে আমি একটু নাড়াচাড়া করে দিলাম, যাতে করে ওপর নিচ একটু ভালোভাবে সুসেদ্ধ হয় তার জন্য। তারপরে আমি একটা পটেটো স্ম্যাশার বা আলু সেদ্ধ যে মাখার যন্ত্র আছে সেটা দিয়ে ভালো করে এটাকে চেপে চেপে দিলাম, যাতে করে পাতার অংশ যেগুলো শক্ত রয়েছে সেগুলো যাতে ভালো করে নরম হয়ে যায় আর মিশে যায় অন্য শাকের মধ্যে। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1.5 চামচ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। তারপরে এটাকে আমি রেখে দিলাম আরও 5 থেকে 7 মিনিট। এই সময়ও কিন্তু গ্যাসের আঁচ বাড়াবেন না। এরপর খুব ভালো করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো শাকের মধ্যে মিশিয়ে নিলাম। তারপরে আবার পটেটো স্ম্যাশার দিয়ে আরও একটু এগুলোকে স্ম্যাশ করে নিলাম বা এগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। এরপর স্প্যাচুলা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে আবার মিনিট 5 থেকে 7-এর জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। এরপর অন্যদিকে আমি এখানে নিয়ে নিয়েছি গ্রাম মতো রসুন কুচি, দুটো টমেটো কুচি, থেকে 7টা মতো লঙ্কা কুচি আর গ্রেট করা আদা 1.5 ইঞ্চ মতো। এরপর ঢাকনা খুলে আমি ভালো করে স্প্যাচুলা দিয়ে আরও একটু নেড়ে নিলাম এটাকে। মোটামুটি এই শাকটা সেদ্ধ হতে লো ফ্লেমে 20 থেকে 25 মিনিট মতো আমার লেগেছে। আর মাঝে মাঝে এই স্ম্যাশার দিয়ে কিন্তু আমি এটাকে স্ম্যাশ করে নিয়েছি। এরপর স্প্যাচুলা দিয়ে আবার ভালো করে নেড়ে এটা কিন্তু আমি মিশিয়ে নিলাম সমস্ত শাকটাকে। আর দেখুন শাকটা কিন্তু পুরোপুরিভাবে এখন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে একটা ঢাকনা দিয়ে দিলাম। অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম অর্ধেক রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম যেন এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। ভালো করে রসুন আর আদা কুচি ভাজা হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচিগুলোকে। টমেটো কুচিটা দেওয়া পুরোপুরি অপশনাল। আমার এই টমেটো কুচি দিয়ে রান্না করলে শাকটা খেতে একটু ভালো বেশি লাগে বলে আমি এটা ব্যবহার করেছি। আপনারা না চাইলে এটা স্কিপও করতে পারেন। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য মিনিট 5 থেকে 7 আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম, যাতে করে টমেটোটা খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায়। কারণ টমেটো শক্ত থাকলে কিন্তু মুখে পড়লেই শাকটা খেতে ভালো লাগবে না, সেই কারণে। তারপরে টমেটোটা যখন পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে আর খুব নরম মতো হয়ে গেছে, সেই সময় আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র সুন্দর রঙের জন্য আমি ব্যবহার করলাম। তারপরে সমস্ত মশলাটা ভালো করে ভেজে ওই শাকের মধ্যে এবার দিয়ে দিলাম। এই সময় আমি এই কড়াইটা কিন্তু গ্যাসেতেই বসিয়ে রেখেছি আর লো ফ্লেমে। তারপরে সমস্ত উপকরণগুলো শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। শাকটা যেহেতু শুকনো হয়ে এসেছে, তার জন্য অল্প খানিকটা জল, এই 50 মিলিলিটারের মতো জল আমি এর মধ্যে মিশিয়ে নিলাম। এটা কিন্তু অবশ্যই গরম জল, ঠান্ডা জল কিন্তু কোনো মতেই দেবেন না, তাহলে কিন্তু স্বাদটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। তারপরে খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে এটাকে আমি তৈরি করে নিলাম। সর্ষে শাক যেহেতু একটু তেতো মতো হয়, তার জন্য এই বেথুয়া শাকটা আমরা ব্যবহার করে থাকি। আর মেথি শাক দিলে এই সর্ষে শাকের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর মেথি শাকে যেহেতু প্রচুর গুণাগুণ আছে, তার জন্য এটা দিলেও খেতে ভালো লাগে আর সুন্দর একটা গন্ধ হয়। আপনাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলে অতি সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। প্রত্যেকটি রান্নার জন্য কিন্তু আমার অনেক পরিশ্রম আর ধৈর্য থাকে, তাই প্লিজ আপনাদের কমেন্টস জানাবেন, সেটা কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হব নতুন রেসিপি বানানোর ক্ষেত্রে। এরপর আমি খুব ভালো করে শাকটাকে সমস্ত টমেটো, রসুন আর আদা কুচির সাথে মিশিয়ে নিলাম এবং খানিকটা ভেজেও নিলাম। দেখুন আমার এই সর্ষের শাক এখন একদমই তৈরি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপর একটা ফোড়নের পাত্রে 1 চামচ মতো ঘি দিয়ে বাদবাকি যে রসুন কুচিগুলো ছিল ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। সমস্ত রসুন কুচি আর শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নিলাম, যাতে করে এর মধ্যে একটা সুন্দর গন্ধ আসে। আর সে শাকের ওপরে এই রসুন কুচি ভাজা দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রংটা খুবই সুন্দর হবে আর ওপর থেকে দেখতেও ভালো লাগবে।
এরপরে সর্ষে শাকটাকে আমি একটা প্লেটে সার্ভ করলাম। পুরো শাকটা যখন সার্ভ করা হয়ে যাবে তখন যে ফোড়নের অংশটা ছিল সেটা ঢেলে দিলাম এই শাকের ওপরে, যাতে করে শাকের মধ্যে একটা সুন্দর গন্ধ হয় আর খেতেও ভালো লাগে। আজকে আমি এটা আটা রুটি দিয়ে পরিবেশন করলাম, তবে সাধারণত অনেকেই এটা মাকাইয়ের রুটি দিয়ে এটা পরিবেশন করে থাকেন। কিছু আচার আর পেঁয়াজ লঙ্কা দিয়ে আর শাক দিয়ে এটা পরিবেশন করলাম। রাতে ডিনারে অবশ্যই আপনারা এটা বানিয়ে খেতে পারেন, আর শীতকালে কিন্তু এটা খেতে অসম্ভব ভালো লাগে। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।